তৃণমূলের ব্রিগেড ডাক জনগর্জন সভার প্রস্তুতি দাসপুরে, আর সেই সভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপিকে একহাত নিলেন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। তিনি বললেন, প্রধানমন্ত্রী বেছে বেছে বাংলায় সভা করছেন, কিন্তু বাংলার 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে। বাংলার সাধারণ মানুষের পয়সা কবে দেবেন? আমরা টাকা আদায়ের জন্য কেন্দ্রের কাছে পৌঁছে গিয়েছিলাম। আমরা তৃণমূল কংগ্রেস লড়াই করছি সাধারণ মানুষের আদায়ের জন্য, কিন্তু কেন্দ্র সরকার তা কিছুতেই দিচ্ছে না। সাধারণ মানুষের পয়সা আটকে রেখেছে। এছাড়াও তিনি লোকসভা ভোটের নিয়ে বলেন, কিছু কিছু লোক এখন এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আপনাদের বাড়ি যখন যাবে তাদেরকে প্রশ্ন করবেন, 100 দিনের কাজের টাকা করে কবে পাবো, ঘাটাল মাস্টার প্ল্যানের টাকা কেন আটকে রেখেছেন, এমনটাই বলতে শোনা গেল মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়াকে।
নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনবার ঘুরে গেলেন শুধু বাংলায়, বেছে বেছে মিটিং করলেন, কোনো আপত্তি নেই, তিনি দেশের প্রধানমন্ত্রী, মিটিং করতেই পারেন, কিন্তু বাংলার টাকা কোথায় মোদিজি? 1,60,000 কোটি টাকা। আপনারা কেঁদেছেন, আপনারা আন্দোলন করেছেন, আপনারা মিছিল করেছেন, পেটের জ্বালায় ছটফট করেছেন, হকের টাকা দেয়নি। হকের টাকা দেয়নি। আমাদের নেত্রী দিল্লি গেলেন, প্রধানমন্ত্রীকে চিঠি লিখলেন যে আমাদের হক দাবির টাকাটা দিয়ে দিন, দিল না। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি গেলেন, মহাত্মা গান্ধীর জন্মদিনে 2রা অক্টোবর আমরা ছিলাম তার পাশে, রাজঘাটে নীরব প্রতিবাদ করে 1.5 ঘন্টা অবস্থান করলাম। পুলিশ দিয়ে ধাক্কা দিতে দিতে আমাদের বের করে দিল, হ্যাঁচড়া হ্যাঁচড়ি করতে আরম্ভ করলো মেয়েদের। 3রা অক্টোবর যন্তর মন্তরে আমরা অবস্থানে বসলাম, নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়। বলল দেখছি, সন্ধ্যাবেলা অ্যাপয়েন্টমেন্ট মন্ত্রীর সঙ্গে, রাত্রি 8টা অবধি বসিয়ে রেখে মন্ত্রীর পিছনের দরজা দিয়ে পালিয়ে গেল। একটা সরকার চলছে দিল্লিতে, দলটার নাম ভারতীয় জনতা পার্টি, বিজেপি।
ফিরে এলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, বললেন আমার আন্দোলন থেমে থাকবে না, বাংলার অভুক্ত মানুষের জন্য, বঞ্চিত মানুষের জন্য অধিকার আদায়ের লড়াই অভিষেক ব্যানার্জি করবে, করবে, করবে। রাজভবনের সামনে বসে পড়লেন, রাজভবনের সামনে বসে পড়লেন 5 দিন। গভর্নর এদিক ওদিক পালিয়ে বেড়াচ্ছে। শেষে সন্ধ্যাবেলা ডাকলেন, বললেন আমি চেষ্টা করব আপনাদের ন্যায্য টাকাটা পাইয়ে দিতে। অভিষেক বন্দ্যোপাধ্যায় গেলেন, এত কাগজের বান্ডিল নিয়ে আপনারা দরখাস্ত করে পাঠিয়েছিলেন, হলো না। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নামলেন, 35 জন সাংসদ নেতাদের নিয়ে গেলেন প্রধানমন্ত্রীর কাছে দিল্লিতে। প্রধানমন্ত্রী বললেন আমি দেখছি, অফিসার টু অফিসার, রাজ্যের অফিসার, কেন্দ্রের অফিসার, কথা হবে। কোথায় কথা, কিসের কথা? গরিব মানুষের চোখে জল ঝরছে, পেটে ক্ষুধার জ্বালা, অপমান অপমান অপমান, টাকা দিল না। মুখ্যমন্ত্রী গর্জে উঠলেন মমতা ব্যানার্জি, গর্জে উঠলেন আমাদের প্রধান সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। রেড রোডে সংবিধানের রচয়িতা বাবা সাহেব আম্বেদকর, তার মূর্তির পাদদেশে চলল 12 দিন ধরে, 13 দিন ধরে আমাদের অবস্থা। আমাদের নেত্রী এবং আমাদের নেতা বুঝে গিয়েছিলেন যে গরিব মানুষের 59 লক্ষ গরিব মানুষ, 59 লক্ষ গরিব মানুষ 2 বছর 4 মাস টাকা পায়নি এবং 2 বছর 4 মাস 100 দিনের কাজের জন্য টাকা দেয়নি দিল্লি, কাজও হয়নি। তিনি ঘোষণা করলেন, আমি বেঁচে থাকতে থাকতে গরিব মানুষদের কষ্ট দেব না, আমার রাজ্যের সরকারের কোষাগার থেকে প্রত্যেকটি খেটে খাওয়া জন মজদুরের টাকা ব্যাংকে ঢুকিয়ে দেব। দেখুন, দিয়ে দিয়েছেন 3600 কোটি টাকা দিয়ে দিয়েছে।
শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, তপশিল এবং তপশিল জাতি, বৃদ্ধ বৃদ্ধারা আগেই বার্ধক্য ভাতা পেয়ে গেছেন। বাকি ছিলেন মুসলিম এবং হিন্দুদের জেনারেল কাস্টের বৃদ্ধ বৃদ্ধারা, সেটাও টাকা দিল না দিল্লি। বিডিও অফিসে কম্পিউটারে বিডিওরা লোড করে রেখেছিলেন, সেই টাকাও আসতে শুরু করেছে। 90% হয়ে গেছে, আর 10% বাকি, ওটাও পাবেন, পাবেন। এর নাম মমতা ব্যানার্জি, এর নাম অভিষেক ব্যানার্জি। কি বললেন মমতা ব্যানার্জি? এবার আমরা খুব কম সময়ের মধ্যে ব্রিগেডে জনগর্জন সভা করব। সবাই বলল, এ কি রে, মাত্র 10 দিনের ব্যবধানে জনগর্জন? তারা বললেন হ্যাঁ। মানুষ যখন কাঁদে, মানুষের পেটের যখন জ্বালা হয়, বাচ্চাগুলো চোখের সামনে খাবার চায়, মার কাছে দিতে পারে না, 2 বছর 4 মাস কাজ বন্ধ, সে কি কোনো কথা শুনবে রে ভাই? সে তো কাঁদবে, শুধু কাঁদবে। মমতা ব্যানার্জি সেই কান্না শুনেছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই কান্না শুনেছেন, তাই বলেছেন সময় বড় নয়, মানুষের দাবি আদায়, অধিকার আদায় বড় কথা। 10 তারিখ ব্রিগেডে জনগর্জনের প্লাবন হবে। তিনি আমাদের বলেছেন, সব নেতাদের অনুরোধ করুন, মেদিনীপুর জেলা থেকে যেন 3 লক্ষ লোক যায়। 3 লক্ষ। মেদিনীপুর জেলার জনসংখ্যা কত? 60 লাখ, 60 লাখ। মেদিনীপুর জেলার জনসংখ্যা কত? 60 লক্ষ। সুনীল বাবু, আমরা 3 লক্ষ লোক নিয়ে যেতে পারবো না? 21টা ব্লক, 7টা পুরসভা, আমরা নিয়ে যেতে পারবো না 3 লক্ষ লোক? তাই বিনীতভাবে আপনাদের কাছে প্রার্থনা করতে এসেছি, আমরা যাব তো? কি বলুন, আমরা যাব তো? আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলবো আজকে রাত্রে যে আমার দাসপুরের লোক হাত তুলে বলেছে, মারা বলেছে, ভাইরা বলেছে, বয়স্ক মানুষরা বলেছে, নেতারা বলেছে, যুবকরা বলেছে, তারা লক্ষ লক্ষ মানুষকে নিয়ে মেদিনীপুরের ব্রিগেডে আসবে। বুঝিয়ে দিতে হবে দিল্লির মহারাজদের, জমিদারদের, দিল্লির জমিদারদের বুঝিয়ে দিতে হবে ব্রিটিশ আমলের জমিদারি আর চলছে না, চলবে না। স্বাধীন ভারতের সংবিধান আমার অধিকার, আমার জীবন জীবিকার অধিকার, আমার বাঁচার অধিকার, আমার কাজের অধিকার তুমি কেড়ে নিতে পারো না দিল্লির সম্রাট, দিল্লির জমিদার। আমাদের মা আছে, আমাদের দিদি আছে, আমাদের মুখ্যমন্ত্রী আছে, তার নাম মমতা ব্যানার্জি। আমাদের ভাই আছে, আমাদের প্রধান সেনাপতি আছে, তার নাম অভিষেক ব্যানার্জি। অনেকদিন বাদে আপনাদের এখানে সভা করলাম। প্রত্যেকটি ম্যাচিওর লিডারশিপ মঞ্চে বসে আছে, খুবই সৃজনশীল, মানুষের জন্য কাজ করার লোকগুলি, নেতাগুলো এই মঞ্চে বসে আছেন। আমি তাদের কাছেও হাত জোড় করে বলে যাচ্ছি, আগামী কাল থেকে প্রস্তুতি শুরু করুন। আর মাঝে একটা দিন, প্রত্যেকের হাতে যেন প্ল্যাকার্ড থাকে, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল, ঘাটাল, ঘাটাল। অনেকে বলছে কি হবে রে ঘাটাল পার্লামেন্টে, কি হবে? আমাদের প্রার্থী কয়েক লক্ষ ভোটে জিতবে। কে সব নতুন নতুন সব লোকেরা আনাগোনা করছে, এদিক ওদিক ঢু মারছে, ঢু মারছে, মারুক। ঘাটাল মাস্টার প্ল্যানের টাকাটা দিয়েছে 14 সাল থেকে। দেব বলেছে পার্লামেন্টে, আমি চারবার বলেছি, মুখ্যমন্ত্রী টিম পাঠিয়েছেন দিল্লি, একটা পয়সা দেয়নি, একটা পয়সা দেয়নি রে ভাই। মুখ্যমন্ত্রী ইতিমধ্যে 350 কোটি টাকা বরাদ্দ করেছেন খালগুলো সংস্কারের জন্য, কিছু বাঁধ সংস্কারের জন্য। তিনি ঘোষণা করে দিয়েছেন রাজ্য সরকারি ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবে। আমরা আর ভিক্ষা চাইব না। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবে, দেবে, দেবে। পদ্ম ফুলের চাষিরা যখন আসবে মিটিং করতে, আপনাদের কাছে ভোট চাইতে, বলবেন, বাবু গো, 100 দিনের টাকাটা দিলে না কেন বাবা? বাবু গো, ঘাটাল মাস্টার প্ল্যানে আমরা পচে মরছি, ঘাটাল মাস্টার প্ল্যানের একটা নয়া পয়সাও দিলে না কেন বাবা? জিজ্ঞেস করবেন মাথা উঁচু করে। মেদিনীপুরের লোক আপনারা, আপনারা মেদিনীপুরের লোক, মাথা উঁচু করে জিজ্ঞেস করবেন, করবেন তো? আপনাদের পাশে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাদের পাশে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা এগিয়ে চলবো, এগিয়ে চলবো, এগিয়ে চলবো। ব্রিগেডের পানে, জনগর্জনের ব্রিগেডে, জনগর্জনের ব্রিগেডে আছড়ে পড়বে মেদিনীপুরের 3 লক্ষ মানুষ। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। দাসপুর 1, দাসপুর 1, তৃণমূল কংগ্রেস ব্লক, যুব, ছাত্র, মহিলা সব জিন্দাবাদ। আর সবচাইতে আগে জিন্দাবাদ মায়েদের। বন্দে মাতরম। জোরে ফাটিয়ে বলুন, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। নমস্কার।